তোমার স্কুল ফ্রেন্ডসরা এখন কি করছে গো?
স্কুল ফ্রেন্ডসরা তো অনেকেই অনেক কিছু জীবন উন্নতি অবনতি করছে। তার মধ্যে আমার কিছু বন্ধু আছে, প্রথম, সৈকত, সুমন, অঙ্কুশ, সুদীপ্ত, প্রীতম, কিটো, এরকম অনেক সব বন্ধু আছে। যাদের কথা না বললেই না, তাদের কথাই শুনছি। আমার একটা বন্ধু ছিল, নাম সৈকত। বাবার বছরে 15-20 লাখ টাকা ইনকাম করতো। সেই ব্যবসায় বসেছে, এত গ্রো করেছে, এত গ্রো করেছে, 4-5 লাখ টাকা নামিয়ে এনেছে বছরে। তোর বাবা তো হার্ট ফেল করে গেছিলো, হার্ট ফেল করে মরে যায়নি, দুটো তিনটে স্টেন্ট বসেছে, হার্ট অ্যাটাক করে গেছে, দু তিনবার হার্ট অ্যাটাক হয়ে গেছে, আরও দু তিনবার হবে যা দেখে মনে হচ্ছে। আর একটা বন্ধু ছিল, নাম হচ্ছে সুদীপ্ত। সে আলাদাই, আবহাওয়া দপ্তরে কাজ করতো, পোঁদে লাথি মেরে তাড়া করেছে।
কেন তারা করেছে?
কারণ শীতকালে বলছে গরম হাওয়া বইতো, আর গরমকালে বলে শীতল আবহাওয়া বইতো। যখন বৃষ্টি হয় না তখন বলে বৃষ্টি হবে, আর যখন বৃষ্টি হওয়ার কথা তখন বলে বৃষ্টি হওয়ার কোনো চান্স নেই। ভুলভাল বলতো বলে পোঁদে লাথি মেরে বার করে দিয়েছে। সে এখন রাস্তায় রাস্তায় আবহাওয়া বিক্রি করে, এরকমই ব্যাপার আর কি, আবহাওয়ার খবর বিক্রি করে। আর এক বন্ধু আছে সৈকত, সে আরও বড় জিনিস, অ্যাক্টর হবার নেশায় সে মুম্বাই পাড়ি দিয়েছিল। 2-3 বছর ধরে অ্যাক্টর হওয়ার জন্য এদিক ওদিক পোঁদে তেল মাখিয়ে মাখিয়ে চলেছে। লাস্টে এখন পেট্রোল পাম্পের তেল বিক্রির কাজ করছে, পেট্রোল পাম্পে তেল দিচ্ছে, লোকের পোঁদে তো দিতে পারছে না, গাড়িতে তেল দিচ্ছে। এরকম তেল দেওয়া অভ্যেস ছিল না, বাট তেল দিতে হচ্ছে আর কি করা যাবে। আর একটা বন্ধু আছে, সে তো আলাদাই, তার কথা না বললেই নয়। বাবার 4-5টা দোকান ছিল, সেই 4টে 5টা দোকানের দুটো দোকানের দায়িত্ব নিয়েছিল, সে দুটো দোকান বেচে দিয়েছে। বাবার যে দুটো আছে সেটাকেও বেচে দেবে দেবে করছে, মানে জাস্ট ওই আর দিন দশেকের মতো যাবে, তারপরেই বেচে দেবে বলছে, পারবে না। আর এক বন্ধু, সে তো মানে আলাদা লেভেলের, কার্তিক নাম, ওষুধের ডিলারশিপ নিল, বললো 2 বছরে কোটিপতি হতে দেখিয়ে দেবো। এমন দেখালো, 2 বছরের মধ্যে রাস্তায় ভিক্ষে করতে বসেছে, এমন দেখালো, এমন দেখালো, আলাদা লেভেল। আর এক বন্ধু, সে তো বলছে ফিল্ম নিয়ে কাজ করবো, ফটোগ্রাফি করবো এসব। তো বড় বড় আর্টিস্টদের ছবি তোলা খুব নেশা ছিল, তো ছবি তুলতে পারেনি, এখন আমার ছবি তোলে, আমার সাথে ভিডিও করে। কারণ আমার মতো বেকার বড় ইউটিউবারের সাথে তো একটা ছবি তোলা একটা সাধ্যের কাজ, একটা বড় পাওনা, বড় উপস্থিতি। তো সে এখন আমার ছবি আমার ভিডিওই করে, যার জন্য আমার এত ফলোয়ার বেড়ে গেছে, এরকমই বলবো আর কি। আর এক বন্ধু আছে প্রীতম, ওরে বাপরে, বলেছিল আমি 10-12টা গাড়ি কিনে ভাড়া দিয়ে দেবো, তার এখন অবস্থা শুনে পাগল হয়ে যাবে। সে এখন 10-12টা গাড়ির ড্রাইভারই করছে, মানে যেটা আমার দেখা সব থেকে উন্নততর মানুষ, মানে আমার জীবন সব থেকে যেটা দেখা, 10-12টা গাড়ি কেনার বদলে 10-12টা গাড়ি ড্রাইভারই করছে। আর একটা বান্ধবী ছিল, নাম হচ্ছে পামেলা, বলেছিল রেস্টুরেন্টের ব্যবসা করব, তো একটা রেস্টুরেন্ট খুললো, বললো রেস্টুরেন্টের ব্যবসা করবো, রেস্টুরেন্টটা খুললো। এখন সে রেস্টুরেন্টটা বেচে দিয়ে অন্য রেস্টুরেন্টে রাঁধুনির কাজ করে, বাসন কোসন মাজে, রাঁধুনির কাজ করে। মানে সব বন্ধু, আসলে আমার বন্ধু তো সব লেভেলে, সব প্রিমিয়াম ক্লাস মেনটেন করে সবসময়। আর একটা বন্ধুর কথা তো না বললেই নয়, নাম হচ্ছে রাজেশ। ওফ, সে আলাদা, প্রমোটিং ব্যবসা নেমেছিল, দুটো তিনটে ফ্ল্যাট তুললো, এক সপ্তাহের মধ্যে ভেঙে পড়ে গেছে, সে এখন জেলে চলে গেছে। মানে এরকম সব আমার সব লেভেলের বন্ধু। আর একটা বন্ধু, ওর নামটা নিচ্ছি না, নামটা নিলে আমার নিজের খারাপ লাগে, শোরুম খুললো গাড়ির, বছরখানেক চললো, শোরুম ফোরুম বেচে দিয়ে এখন রিক্সার দোকান করেছে।
গাড়ি বাইকের সব লিক সারায়, চাকা সারানোর দোকান করেছে।